হেই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিবিড় আহমেদ নয়ন বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের তৃতীয় পার্ট, অর্থাৎ Safari kingdom. যারা এখন পর্যন্ত আমার প্রথম ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার প্রথম ভিডিওটি দেখে আসবেন। নিচে ডিসক্রিপশনে প্রথম ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। সো যারা প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই দেখতে হবে, কারণ প্রথম ভিডিওটি না দেখলে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে কিভাবে আসবেন, কিভাবে প্রবেশ করবেন, এসব ডিটেলস প্রথম ভিডিওতে দেওয়া আছে। সো অবশ্যই প্রথম ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আপনারা যারা প্রথমবারের মতো বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কটি ঘুরে দেখতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। বন্ধুরা, Safari পার্কটিতে প্রবেশ করার পরপরই আপনারা পেয়ে যাবেন Safari kingdom. আর Safari kingdom এ প্রবেশ করার পরই আপনারা সামনে দেখতে পাবেন প্রজাপতি, পাখি, ময়ূর, বানর, অজগর সাপ এবং কুমির দেখার জন্য একটি টিকিট কাউন্টার। এই ষাট টাকা মূল্যের টিকিটটিতে আপনি দেখতে পাবেন প্রজাপতি, পাখি, রঙিন মাছের খেলা, কুমির, বানর এবং ময়ূর সহ বিভিন্ন ধরনের পশু পাখি। যারা প্রথমবারের মতো পার্কটিতে ঘুরতে যায় তাদেরকে বোকা বানিয়েই এই টিকিট কাউন্টারটি বসানো হয়েছে। যেহেতু তারা কোনোবার ওখানে যায়নি, সেহেতু তাদেরকে বললেই তারা লোভে পড়ে ওই টিকিটটা কেটে কেটে ফেলে এবং ওইগুলো পরে পরবর্তীতে দেখা যায় ওইগুলো আসলে ফ্রিতেই দেখানো হয়। যেহেতু আমি জানতাম এবং আমি আগেও দুই একবার গিয়েছি এই বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে, তাই আমি এই টিকিটটি না কেটেই আমি ভিতরে প্রবেশ করি, কারণ আমি জানি ভিতরে এগুলো ফ্রিতে দেখানো হয়। তারা টিকিট কাউন্টারে অনেক জোর জবরদস্তি করছে আমার সাথে। তারপরে আমি শুধু বলছি যে আমি শুধু ভিতরে দেখব, যখন টিকিট কাটার দরকার তখন আমি কাটবো, কিন্তু আমি তো জানতাম যে ভিতরে কোনো টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ভিতরে এবং আমি আছি এখন বর্তমানে বানরের সাথে। সো বানর এখানে আগে প্রচুর ছিল। যখন আমি দুই হাজার উনিশ সালে ভিতরে আসছিলাম তখন এখানে প্রচুর বানর ছিল, কিন্তু এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আবার ঢুকেছি, দেখি কোনো বানরই এখানে নেই। তো বানরগুলো সবগুলো ছেড়ে দেওয়া হয়েছে, বনে জঙ্গলে মানে ঘোরাঘুরি করতেছে বাহিরে, কিন্তু একটা বানর শুধু ভিতরে আটকা পড়ে আছে। যেহেতু খাঁচায় বানর একটি এবং আমরা সকলেই জানি বানরের অবশ্যই কলা ফেভারিট, ফেভারিট ফুড কলা, তাই আমার ব্যাগেও কলা ছিল, তাই আমার ব্যাগ থেকে একটি কলা বানরকে দিলাম এবং বানর ওটাকে একবারে আলু ছানার মতো করে ফেললো। মানে দেখে আমার এত হাসি পাইছে কি বলবো। দেখেন কিভাবে খাচ্ছে, একবারে মানে নেটের কান ছিদ্র এত ছোট ছোট, যার কারণে কলাটা ভিতরেই প্রবেশ করলো না, বাহির থেকে ও একবারে আলু ছানা করে তারপরে কলাটি খেলো।
বানরের অপর পাশে খাঁচায় বন্দি হয়ে আছে গাধার মতো দেখতে দুটো প্রাণী, কিন্তু নাম কি সেটা আমার জানা নেই। সো আপনারা অবশ্যই নামটি জানলে আমার কমেন্টে বলে যাবেন যে নামটি কি। কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেখতে পেলাম অপর পাশে অজগর সাপ, যেটা বিশ্বের সবচেয়ে বড় সাপ। অজগর সাপের অপর প্রান্তে রয়েছে কচ্ছপ, যা পুকুরে চাষ করা হয়েছে। চাষ বলতে পুকুরে পালন করা হয়েছে। কিন্তু দেখেন এখানে দেখা যাচ্ছে ছোট ছোট পুকুরে যে মাথা দেখা যাচ্ছে, এগুলো আসলে মূলত কচ্ছপ। মানে মানুষ দেখে এরা পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না। এখানে রয়েছে উট পাখির মতো দেখতে ইমু, যেটাকে ইমু নামে পরিচিত। আমরা সবাই জানি এটি বিশ্বের বৃহত্তম পাখিদের মধ্যে একটি পাখি হচ্ছে ইমু। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা আবারও দেখতে পেলাম আমাদের সবার পরিচিত মানকি অর্থাৎ বানর। তাই আমি তাকেও আরেকটি কলা খেতে দিলাম এবং সেও কলাটা খেয়ে ফেললো। দেখুন কিভাবে খাচ্ছে কলা। তাই তো আমরা বলি এত কলা খাই কেন বানর। আর এটা হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ পাখি, যা উটের মতো দেখা যায়, তাই এটাকে নামকরণ করা হয়েছে উট পাখি বলে। পুরো পার্কটি দখল করে আছে আমাদের সবার পরিচিত মানকি অর্থাৎ বানর। দেখুন এখানে ঘোড়াকে খাবার দেওয়া হয়েছে, পুরো সব খাবার খেয়ে ফেলতেছে বানরগুলো। আর আমি তো বললামই পুরো পার্কটি দখলে আছে বানর। দেখুন এখানেই একটি বানর, কতগুলো বানর আমার পিছনে পড়ছে কলা খাওয়ার জন্য, শুধু কলা খাওয়ার জন্য আমার পিছনে পড়ে আছে বানরগুলো। সো বন্ধুরা, দেখতেই পেলেন Safari kingdom এ প্রায় অধিকাংশ জায়গায় আমি ফ্রিতে দেখালাম। আর আপনারা যারা নতুন প্রথমবারের মতো পার্কটিতে ঘুরে দেখতে চান, অবশ্যই আপনারা এখানে কোনো টিকিট কাটবেন না, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। সো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, উপকৃত হলে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।